দেখো, আজকে আমি ট্যাংরা মাছ করব, পাতলা ঝোল ট্যাংরা মাছের। আর ট্যাংরা মাছগুলো হচ্ছে ডিমওয়ালা ট্যাংরা, তাই একটু পাতলা করে ঝোল করব। দেখো আমার তেল কিন্তু দিব্যি গরম হয়ে গেছে। আর এটা কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করবো, কালো জিরে ফোড়ন দিয়ে। তারাও দেখাচ্ছি তোমাদের। যেহেতু ট্যাংরা মাছগুলো ডিমওয়ালা ট্যাংরা ফাটতে পারে, ওর জন্য আমি আগে থাকতে থালাটা নিয়ে নিয়েছি। কারণ আমি জানি ট্যাংরা মাছগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি দেখাবো তোদের, যেহেতু ফাটবে বলে আমি একটুখানি কাট করে নিয়েছি। একটু দাঁড়িয়ে যাও, আমি দেখাচ্ছি তোমাদের। এবার দেখো ঢাকনাটা আমি আস্তে করে খুলছি। দেখো মাছগুলো মানে ফাটলে পরে এ আর থাকতে হবে না, দেখতে হবে না, একটু সাবধানে করতে হবে মাছগুলোকে। যেহেতু ডিমওয়ালা ট্যাংরা ফাটতেই পারে, না ফাটার কিছু নেই এখানে। অতএব চাপা দিয়ে দিয়ে করাটা, আমি গায়ে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, তবুও যদি ফাটে, গরম তেল তো বলা যায় না। ঠিক আছে, এক পিঠ হয়ে গেছে কিন্তু ট্যাংরাগুলো একটু বড় বড়ই আছে, ছোটো ছোটো নেই, কিন্তু বেশ বড় বড়ই আছে। দেখো মাছগুলো আমি এবার তুলে নিচ্ছি। ঠিক আছে, দেখো মাছগুলো বড় বড় আছে। চারটে একসাথে দিয়ে দিয়েছি। আবার দেখো ঢাকনা উল্টে উল্টে দেবো। আবার চাপা দিয়ে দিলাম। দেখো ঢাকনা খুলছি, মাছগুলো আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কড়া করলে মাছগুলো খাওয়া যাবে না। কালো জিরে দিয়ে দিলাম আমি। কালো জিরেটা একটু দিল। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম।
প্রচুর ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু জল দিলাম। আর এই যে আমার হলুদ দিলাম এক চামচে, এক চামচে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর এক চামচে আমি জিরে ধনে গুঁড়ো দিলাম, আর এক চামচে আমি জিরে গুঁড়ো দিলাম। আর আমি আমার স্বাদ অনুযায়ী নুনটা দেবো। এই যে আমার স্বাদ অনুযায়ী আমি নুন দিলাম। এবার তরকারিটা আমার নাড়া হবে। আর তোমাদের বলেছি কাঁচা লঙ্কা চেরা আমি রেখেছি, এই যে কাঁচা লঙ্কা চেরাগুলোও দিয়ে দিলাম সাথে। এতে বেশি মশলা দিলে ভালো লাগবে না, সে তো জ্যান্ত ট্যাংরা মাছ তো। একবার এইভাবে খেয়ে দেখবে, ট্যাংরা মাছের পাতলা করে ঝোল খুব ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। আর এক চামচে আমি একটুখানি চিনি দেবো, জল দিয়ে দিই তারপর দিচ্ছি আমি। দেখো একটু জল দেবো, যেহেতু আমার এটা একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে, মশলা পুড়ে যাবে। ধনে পাতা থাকলে আমি অবভিয়াসলি ধনে পাতাও দিয়ে দিতাম এর মধ্যে, ধনে পাতা যেহেতু নেই তাই আমি স্কিপ করে দিলাম ধনে পাতাটা। এই যে একটু চিনি দিচ্ছি, ঝাল নুনটা একটু ব্যালেন্স করে নেবে চিনিতে। দেখো মশলাটা আমার হয়ে গেছে পুরোপুরি। এবার আমি জল দিয়ে দেবো, আমার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। এবার তোমাদের পরিমাণ মতন তোমরা গরম জল দিয়ে দেবে। হলো, এবার একটু ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। সরি, আমি মাছগুলো দেখাতে ভুলে গেছি, সরি। এই দেখো মাছগুলো একটা একটা করে সাজিয়ে দিয়েছি আমি পুরো। সরি সরি, আমার ছেলেটার জন্য একটু দেখতে গেছি ওদিকে, ভুলে গেছি, সরি ভাই, মিস্টেক হয়েছে আমার একটু। এই দেখো আমার ঝোলটাও কমে গেছিলো একদম। আর মাছগুলো এক এক করে আমি গুছিয়ে দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছ? এবার একটা ফোঁটা দিলে নামিয়ে দেবো এর মধ্যে দিয়ে। ঢাকনাটা খুলে। দেখেছো কি সুন্দর হয়ে গেছে? দেখো, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর কালার এসেছে, পাতলা ঝোল, কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, দেখতে পাচ্ছ? এবার গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো কেমন লাগে, আমাকে বলো, কমেন্টে জানিও কিন্তু সবাই বন্ধুরা। Okay, bye, tata.